বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সিয়াম নামটি নিয়ে। সিয়াম শব্দটি একটি আরবি শব্দ এবং সিয়াম নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন সিয়াম নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সিয়াম নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। সিয়ামের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন সিয়াম হাসান, সিয়াম ইসলাম, সাখাওয়াতুর রহমান সিয়াম, সিয়াম মাহমুদ ইত্যাদি। সিয়াম শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ বিরত থাকা, পানাহার থাকা, রোজা, উপবাস থাকা। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।